আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটা বিষয় নিয়ে সবাই চিন্তিত। বিষয়টা হচ্ছে এই যে কার্ডগুলো তোমরা আপডেট করছো, হ্যামস্টারে এই কার্ডগুলো আপডেট করছো, এই কার্ডগুলো ম্যাক্সিমাম মানুষেরই 15 লেভেলের যে অ্যাচিভমেন্ট সেটা পূরণ হয়েছে, কিন্তু 25 লেভেলের যে অ্যাচিভমেন্ট আছে সেটা কিন্তু অনেকেই পূরণ করতে পারোনি। আমি দেখাই, আমি কিন্তু 25 লেভেলের কার্ড আপডেট করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লিগালে আসছি, লিগালে আসার পরে দেখো এখানে আমার একটা কার্ড 25 লেভেল, আর একটা কার্ড 25 লেভেল করতে অনেক কয়েনের খরচ হয়, প্রায় 1.5 বিলিয়নের মতন খরচ হয়ে যায়।
ওরা চলে যাবে তখন
তো এই অ্যাচিভমেন্টটা অনেকেই নিতে পারেনি। যেমন আমরা এখানে বাই স্ক্রিনে এখানে ক্লিক করলে সি অলে যদি ক্লিক করি, তোমরা ম্যাক্সিমাম সবাই দেখবা যে এই যে এই কার্ডটা তোমাদের কারোরই নেই, হয়তো দুই একজনের কারোরই নেই। তো অনেকে বলছে যে এই কার্ডটা না থাকলে তোমাদেরকে airdrop দিবে কি না, hamster তোমাদেরকে টোকেন দিবে কি না। আসলে বিষয়টা ক্লিয়ার হও, এই যে সব অ্যাচিভমেন্টগুলোই আলাদা আলাদা, ঠিক আছে? তো একটা অ্যাচিভমেন্ট করতে পারোনি মানে তোমাকে কয়েন দেওয়া হবে না, এটা টোটালি ভুল, বা কেউ যদি বলে থাকে সেটা রং ইনফরমেশান। তবে এই 25 লেভেল কার্ডটা করা অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন, যার জন্য এই 25 লেভেল যারা কমপ্লিট করবে, 25 লেভেলের কার্ড যারা অ্যাচিভমেন্ট করতে পারবে, অ্যাচিভ করতে পারবে, তারা এক্সট্রা বেনিফিট পাবে। যেমন এরা এই 25 লেভেল কার্ডের জন্য এক্সট্রা বেশি রিওয়ার্ড পাবে, বেশি কয়েন পাবে, এটাই হচ্ছে তার বিশেষত্ব। আর তোমার যদি 25 লেভেল কয়েন এই কার্ডটা না থাকে, তাহলে তুমি এখানে যেই এর উপরে যেই কয়েনগুলো দিত সেটাই শুধু পাবে না, তাছাড়া বাকি সবগুলোই তুমি পাবে। এই হচ্ছে ব্যাপার। তো আজেরা মানুষের কথায় কান দিও না, আর সঠিক বিষয় হচ্ছে এটা। তো এখানে তারা অ্যাচিভমেন্টের সব বিষয়গুলো ক্লিয়ার করেছে, এই অ্যাচিভমেন্টের উপরে ভিত্তি করে তোমরা টোকেন পাবে। তো এখানে তোমার যদি প্রফিট পার আওয়ারও না থাকে, তাও তুমি কিন্তু এখান থেকে hamster টোকেন পাবে বাকি অ্যাচিভমেন্টগুলোর জন্য। তো এখানে যে অ্যাচিভমেন্ট তোমার নাই, ও ধরে নিচ্ছি তোমার একটাও ফ্রেন্ড রিকোয়েস্ট নাই, তুমি ফ্রেন্ড রিকোয়েস্টের জন্য যে অ্যাচিভমেন্টের জন্য যে টোকেনগুলো সেগুলো শুধু পাবা না, বাকিগুলো তুমি পাবা। এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক hamster যখন টোকেন দেয় কে কত টোকেন পাও। আর তোমাদের কোনো বিষয়ে কৌতূহল বা কোনো বিষয়ে জানার থাকলে, প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, সাথেই থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।